আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালাহ ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু। সম্মানিত দ্বীনি ভাই সকল, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যার অশেষ রহমতে বরকতে আমরা জামাত সহকারে এশার নামাজ পড়ার পরে আমাদের এই ধারাবাহিক দার্সে বসার তৌফিক পেয়েছি, তাই আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই সকল, ধারাবাহিক এই দার্সে আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, বিষয়টি হচ্ছে সাধারণভাবে কুরআন পড়ার ফজিলত। তারপরে ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আলোচনা হবে কিছু কিছু খাস সূরা যার বিশেষভাবে ফজিলত আছে, কিছু কিছু খাস আয়াত যার বিশেষভাবে ফজিলত আছে, আর কিছু সূরা সম্পর্কে আমাদের সমাজে প্রসিদ্ধ আছে যার ফজিলত হাদিসে সহি হাদিসে নাই, সেগুলো ইনশাআল্লাহ আলোচনা করা হবে। সম্মানিত দিনী ভাই সকল, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় তো হয়তো কেউ বলবে যে ওই ব্যক্তি সব থেকে ভালো, ওই ব্যক্তি সব থেকে ভালো। হ্যাঁ, দুনিয়াবি মাইন্ডে যারা চিন্তা ভাবনা করবে হয়তো কেউ বলবে যে ব্যারিস্টার ভালো, কেউ বলবে ওকিল, হাকিম, জজ ইত্যাদি। রসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম কী বলেছেন দেখেন, একটা হাদিস আপনাদেরকে শোনাই। হাদিসটি বুখারিতে আছে। বুখারি সম্পর্কে সকলেরই জানা আছে যে আসাহুল কিতাব বাদা কিতাবিল্লাহ, কোরআনের পরে পৃথিবীর বুকে সব থেকে উত্তম, সব থেকে সহি কিতাব কি? বুখারি।
বুখারীর পাঁচ হাজার সাতাশ নম্বর হাদিস। ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমানকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামাতা, জামাই, জিন্নুরাইন বলা হয়। দুই মেয়েকে বিয়ে করেছেন, রসুলের দুই মেয়েকে বিয়ে করেছিলেন। রসুল বলেছিলেন যে আমার যদি আরও তিন মেয়ে থাকতো তাহলে আমি উসমানের সাথে বিয়ে দিতাম। জিন্নুরাইন বলা হয়, জুন্নুরাইন। হাদিসটি উনি বর্ণনা করেছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি সবথেকে উত্তম, ওই ব্যক্তি সবথেকে শ্রেষ্ঠ, ওই ব্যক্তি সবথেকে ভালো, মান তাআল্লামাল কুরআনা, যে ব্যক্তি কোরআনে কারিম শিখে তার প্রতি আমল করে, ওয়া আল্লামাহু, এবং মানুষকে শিখায়, মানুষকে পড়ায়, ওই ব্যক্তি দুনিয়ার শ্রেষ্ঠ ব্যক্তি, ওই ব্যক্তি দুনিয়ার সব থেকে ভালো ব্যক্তি। কিন্তু বড় দুঃখের বিষয়, দেখবেন আমাদের দেশ থেকে কোরআনের হাফেজরা হিফজ করে এখানে কাজের জন্য আসে, তাদের দুর্দশা এমন হয়, মানে কাজের চাপে, কাজের মোহে বা দুনিয়ার মোহে, দুনিয়ার মোহে পড়ে আর টাকার নেশায়, রিয়ালের নেশায় এমনভাবে পড়ে যায় যে তাদের হিফজ ভুলতে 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 আপনার কুলহুতে আর ইন্না তায়নাতে ঠেকে যায়। মানে পুরো কোরআন খেয়ে নেয়, শুধুমাত্র ইন্না তায়না কুলহু মুখস্থ আছে, তাও ওই নামাজ পড়ার কারণে। নামাজ ছাড়লে হয়তো সেটাও ভুলে যাবে। হাফেজদের দশা আমাদের দেখা, আমাদের জানা, এমনও হাফেজ এখানে আছে মাঝমাতে যে হিফজ কমপ্লিট করেছে, তারপরে এসে এই দুনিয়ার রঙিন, তারপরে খারাপ সাদিকদের সাথে থেকে তারা এখন বিড়ি সিগারেট খেয়ে পাঁচ পাঞ্জেগানা নামাজও তারা ছেড়ে দিয়েছে। আসলে এটা একটা তো দিক। আর একটা বড় দিক হলো যে আমরা যখন কোনো জিনিসকে পড়ব আর তার মানে বুঝবো না, তো তার আসল জিনিসটা আমরা পাবো না। আমাদের দেশে যখন হিফজ কমপ্লিট হয়, যখন কেউ হিফজ কমপ্লিট করে হাফেজ হয়, তার ব্রেনেই এটা আসে যে আমাকে তারাবি পড়াতে হবে, কুলখানি করতে হবে, তারপরে মানুষ মারা গেলে তার বাড়িতে যেতে হবে, দিয়ে কোরআন খতম দিতে হবে, দোকান উদ্ঘাটন হলে কোনো দোকান খুললে সেখানে গিয়ে পড়তে হবে, মরা বাড়িতে গিয়ে পড়তে হবে। শুধু এই মাইন্ডসেট হয়ে আছে। কিন্তু কোরআন, যে কোরআনটা আমরা মুখস্থ করেছি তার মানে আমরা বুঝি না। ঠিক ওই চাইনি ভাষার মতন মুখস্থ করে নিলাম, কিন্তু তার জিনিসটা, আসল জিনিসটা বুঝলাম না। তো কোরআনকে যদি আমরা বুঝতাম, তো ওই হাফেজরা এখানে এসেও পথভ্রষ্ট হতো না, তাদের হিফজকে তারা রেখে দিত এবং খারাপ সঙ্গী সাথীদের সাথে তারা থাকতো না, পাঞ্জেগানা নামাজ তারা ঠিক পড়তো।
সম্মানিত দিনী ভাই সকল, আবার এরই বিপক্ষে আমাদের এমন কিছু ভাই আছে যারা দেশ থেকে এসেছেন, তখন আলিফ বা তা সা জানতো না, কিন্তু এখানে এসে আমাদের হালাকাতে যেখানে কোরআনের তালিম হয় আমাদের সেন্টারে বলদিয়াতে, তারপর আপনার বড় মসজিদে, সেখানে বসে তারা নোরানি কায়দা শেখার পরে আম্মাপাড়া শিখেছে, কোরআন কারিম পড়তে শিখেছে এবং তারা কোরআন কারিম অনেক ছোট বড় সূরাও মুখস্থ করেছে। এবং কিছু ভাইরা আছে যারা প্র্যাকটিস করতে করতে আলহামদুলিল্লাহ এখন দাওয়াতি কাজও করতে পারে, মানুষের সামনে কিছু বলতেও পারে। আল্লাহ তাবারক তাআলা এদেরকে তৌফিক দিয়েছেন। তো সম্মানিত দিনী ভাই সকল, আপনারা যারা কোরআন কারিম পড়তে জানেন অবশ্যই টাইম বের করে আপনার এই যে চব্বিশ ঘন্টা টাইম আল্লাহ তাবারক তাআলা আপনাকে দিয়েছেন, এই চব্বিশ ঘন্টার ভেতরে আপনি কোরআন কারিম পড়তে পারেন। মসজিদে এসে একটু পড়লেন, রুমের ভেতরে আপনি ঘুমানোর সময় বা যখন একটু অবসর সময় পেলেন, আপনি অবশ্যই কোরআনে কারিম পড়বেন, কোরআনে কারিমের সাথে ভালোবাসা আপনি রাখবেন। যদি পড়েন তার ফজিলত কী দেখেন, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটি হাদিস বর্ণনা করেছেন, হাদিসটি বুখারীতেও আছে আবার মুসলিমেও আছে। বুখারীর চার হাজার নশো সাঁইত্রিশ নম্বরে মা আয়েশাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী মা আয়েশা বলছেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া হুয়া মাহির বিহি মা'আস সাফারাতিল কিরামিল বারারা, যারা কোরআনের হিফজকারী এবং কোরআন একবারে পাকাপাকিভাবে পড়তে পারে, কোরআনকে পানির মতন পড়ে, মা'আস সাফারাতিল কিরামিল বারারা, সম্মানিত ফেরেশতাদের সাথে তারা কিয়ামতের দিনে থাকবে, মহাসম্মানিত ফেরেশতাদের সাথে কিয়ামতের দিনে থাকবে যারা কোরআনে কারিম ভালোভাবে পড়তে পারে এবং কোরআনে কারিমের হাফেজ। এক তো হাফেজ কিন্তু কেউ হিফজ কমপ্লিট করে নেয়, হিফজ করে নেয়, কিন্তু কোরআনে কারিম ভালোভাবে পড়তে পারে। এই দুই ব্যক্তি মহাসম্মানিত ফেরেশতাদের সাথে থাকবে। তারপরে আবার এর উল্টো আমাদের কিছু ভাইরা আছেন কোরআনে কারিম পড়তে শিখেছেন, কষ্ট করে পড়ে, তারপরেও ঠেকায়, একটু কষ্ট হয়, তাদের দেখেন তাদের সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন, ওয়াল্লাযী ইয়াকরাউল কুরআন ওয়া ইয়াতাতাআতাউ বিহি ওয়া হুয়া আলাইহি শাক লাহু আজরান। আর যারা কোরআনে কারিম পড়তে পারে এবং উয়া করে পড়ে, কষ্ট করে পড়ে, ঠেকে ঠুকে পড়ে, লাহু আজরান, তাদের দুটো আজর হবে, দুটো নেকি হবে, ডাবল নেকি হবে। কিভাবে? একটা হচ্ছে পড়ার নেকি, আর একটা হচ্ছে ওই কষ্ট করে পড়ছে তাও কিন্তু ছাড়ে নাই, হাফেজরা ছেড়ে দিয়েছে, কোরআনের সাথে তাদের লাগাও নাই, কিন্তু এই ব্যক্তিরা কোরআনে কারিম ছাড়ে নাই, তারা পড়ে, কষ্ট হয় তার পড়ার, তারপরেও তারা পড়ে, এদের ডাবল নেকি। একটা হচ্ছে কোরআনে কারিম পড়ার নেকি, আর একটা হচ্ছে কষ্টের দরুন নেকি। অতএব সম্মানিত দিনী ভাই সকল, যারা শিখে এসেছেন আলহামদুলিল্লাহ পড়েন, আর যারা শিখে আসেন নাই শিখতে চান, তাদের অনেক শেখার সিস্টেম আছে, আমাদের সাথে যোগাযোগ করলেই হলো। সম্মানিত দিনী ভাই সকল, কোরআন যখন আপনি পড়বেন, এই কোরআন আপনার জন্য শাফে অর্থাৎ সুপারিশকারী হবে। কিয়ামতের দিনে আপনার সুপারিশকারী হবে, আপনার জন্য সুপারিশ করবে কে? এই কোরআনে কারীম। তার দলিল কি দেখেন, সহিহ মুসলিমের এক হাজার নশো দশ নম্বর একটি হাদিস আছে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআনে কারীমের তেলাওয়াত করো, কোরআনে কারীম পড়ো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কেননা এই কোরআনে কারীম তার পাঠকের জন্য, যে তাকে পড়বে সেই পাঠকারীর জন্য সুপারিশকারী হিসাবে আগমন করবে কোথায়? কিয়ামতের দিনে। তো কিয়ামতের দিনে আপনার জন্য সুপারিশকারী হবে, আপনার জন্য সাফাআত করবে। আপনি যদি এই কোরআনকে পড়েন, কোরআন বলবে, হে আল হে আল্লাহ, এই ব্যক্তি রাত্রে ঘুমাতে পারত, কিন্তু একটা টাইম বের করেছে, ঘুমাই নাই সেই টাইমে, সেই টাইমে আমার তেলাওয়াত করেছে। দিনের বেলাতে কাজে যেতে পারত সেই টাইমে, বা হয়তো বন্ধু বান্ধবদের সাথে, সাদিকদের সাথে আড্ডায় থাকতে পারত, কথাবার্তায় থাকতে পারত, কিন্তু সেই সময়টা নষ্ট না করে আমার তেলাওয়াত করেছে, অতএব আল্লাহ এই ব্যক্তিকে তুমি ক্ষমা করে দাও। তো কোরআনে কারিমের কথা শুনে আল্লাহ তাবারক তাআলা আপনাকে আমাকে ক্ষমা করবেন। অতএব সম্মানিত দিনী ভাই সকল, কোরআনের সাথে মহাব্বত ভালোবাসা আপনাকে রাখতেই হবে যদি আপনার সামনে জান্নাতকে আপনি দেখতে চান। দেখেন, যারা কোরআনে কারিম, ওই মমিন ওই মমিন যারা কোরআনে কারিম পড়ে আর ওই মমিন যারা কোরআনে কারিম পড়ে না, ওই মুনাফিক যারা কোরআনে কারিম পড়ে আর ওই মুনাফিক যারা কোরআনে কারিম পড়ে না, তাদের উদাহরণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে দিয়েছেন একটা হাদিস আপনাদেরকে শোনাই। বুখারীর পাঁচ হাজার বিশ এবং মুসলিমেও আছে হাদিসটি। আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন। রসুল কি বলেছেন দেখেন, মাসালুল মুমিন আল্লাযী ইয়াকরাউল কুরআন মাসালুল উতুরুজ্জা, ওই মুমিনের মিসাল, ওই মুমিনের উদাহরণ যে মুমিন কোরআনে কারিম পড়ে, কোরআনে কারিমের তেলাওয়াত করে, মাসালুল উতুরুজ্জা, তার উদাহরণ হচ্ছে বাতাবি লেবুর মতন। বাতাবি লেবু কি হয়? রিহুহা তাইয়িব, বাতাবি লেবুর আপনার সুগন্ধ থাকে, তার সেন্ট পাওয়া যায়, আর ওয়াতামুহা তাইয়িব, আর খেতেও সুস্বাদু। এক তো তার সুগন্ধযুক্ত, সেন্ট পাওয়া যায়, শুনতে ভালো লাগে আর খেতেও খুব সুস্বাদু। এটা রসুল উদাহরণ দিচ্ছেন, ওই ব্যক্তি, ওই মমিন যারা কোরআনে কারিম পড়ে, সে নিজেও ভালো, তার কাছ থেকে সেন্ট আসবে। আচ্ছা, ওমাসালুল মুমিন আল্লাযী লা ইয়াকরাউল কুরআন কামাসালিত তামার, ওই মুমিন যারা কোরআনে কারিম পড়ে না তাদের উদাহরণ কি? ওই খেজুরের মতন। খেজুর, খেজুরের কাছ থেকে আপনি সেন্ট পাবেন না, কিন্তু খেতে ভালো। ওমাসালুল মুনাফিক আল্লাযী ইয়াকরাউল কুরআন কামাসালির রাইহানা, ওই মুনাফিক, যেই মুনাফিকরা কোরআনে কারিম পড়ে তাদের উদাহরণ হচ্ছে কামাসালির রাইহানা, এক ধরনের মানে ফুল, রিহুহা তাইয়িব, যার যার সেন্ট ভালো, ওয়া তা'মুহা মুররা, খেতে কিন্তু তিক্ত। আর ওমাসালুল মুনাফিক, ওই মুনাফিকের মিসাল আল্লাযী লা ইয়াকরাউল কুরআন, যারা কোরআনে কারিম পড়ে না, কামাসালিল হানদালা, তার উদাহরণ ঠিক ওই আপনার মাকাল ফলের মতন, যা না দেখতে ভালো, যা না খেতে ভালো। এখানে চারটি উদাহরণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিলেন, দুই মুনাফিকের কথা বাদ দেন, কিন্তু এক মমিন, যে মমিন কোরআনে কারিমের তিলাওয়াত করে, আর এক মমিন নামাজ কালাম পড়ে কিন্তু কোরআনে কারিমের তেলাওয়াত করে না। তো যারা কোরআনে কারিমের তেলাওয়াত করে তাদেরকে, তাদের উদাহরণ বাতাবি লেবুর সাথে দিলেন, খেতেও ভালো এবং দেখতেও ভালো। তো ওই মমিনদের চেহারা থেকে নূর বের হবে, ওই মমিনদেরকে দেখে বোঝা যাবে যে এদের মহাব্বত, এদের ভালোবাসা কোরআনের সাথে কীরকম আছে। তারপর দেখেন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা হাদিস দেখেন, আল কোরআন শাফে মুশাফে, যেটা আগেই বললাম যে কোরআন আপনার কিয়ামতের দিনে সুপারিশকারী হবে। মান জাআলাহু আমা মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ, যে কোরআনে কারীমকে আগে রাখবে, কোরআনে কারীম তার তো তার জন্য পথপ্রদর্শক হবে জান্নাতের, অর্থাৎ কোরআন তাকে জান্নাত দেখাবে। ওমান জাআলাহু খালফাহু সাকাহু ইলান নার, আর যে কোরআনে কারীমকে পিছনে রাখবে, তাকে রেখে দিবে, কোরআনে কারীম তাকে জাহান্নামের পথ দেখাবে। আমাদের অনেক ভাইরা আছে কোরআনে কারীমের সাথে মহব্বত শুধু বা একটু চুমু খেয়ে নেবে আর তাকে তাকে রেখে দেবে, বাস এটাই তার চিন্তা যে কোরআনে কারীম ঘরে আছে তাহলেই বরকত হবে। কিন্তু কোরআনে কারীমকে ঘরে রাখার জন্য নয়, কোরআনে কারীমকে পড়ার জন্য, কোরআনে কারীমকে তেলাওয়াত করার জন্য এবং তাদাব্বুর মানে চিন্তা ভাবনা করার জন্য যে আল্লাহ তাবারক তাআলা এখানে কী বলেছেন। কেননা কোরআন হচ্ছে আমাদের জীবন আদর্শ, এটা আমাদের জীবন আদর্শ কিভাবে চলতে হবে তা পুরো ডিটেলস আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দিয়েছেন। মুসলিম হিসাবে আমাদের সংবিধান কিভাবে চলবো, কি করব না করব, সব ওখানে ডিটেলস আছে, পড়তে হবে এবং চিন্তা ভাবনাও করতে হবে। এবারে আসি, যারা কোরআনে কারিমের তেলাওয়াত করেন তাদেরকে আল্লাহ তাবারক তাআলা কীভাবে নেকি দেবেন, কিভাবে সওয়াব তাদের আমলনামাতে আল্লাহ তাবারক তাআলা লিখবেন। একটা হাদিস আপনাদেরকে শোনাই। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা করেছেন, হাদিসটি তিরমিজিতে আছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা, যে ব্যক্তি কোরআনে কারীম থেকে একটা হরফ, একটা বর্ণ তেলাওয়াত করবে, তার জন্য আল্লাহ তাবারক তাআলা একটা নেকি লিখবেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর প্রত্যেকটা ভালো কাজ দশ গুণ আল্লাহ তাবারক তাআলা বাড়িয়ে দেন। অতএব একটা হরফ পড়লে কটা নেকি? দশটা নেকি। আপনি যে কোনো ভালো কাজ করবেন, এটা রুলস ইসলামের, যে কোনো ভালো কাজ করবেন সেই ভালো কাজের বিনিময় আল্লাহ তাবারক তাআলা দশ গুণ বাড়িয়ে দেন। আপনি একটা রোজা রাখলে দশটা রোজা রাখার সওয়াব পাবেন। এই কারণে দেখবেন রমজানের পরে পরে সওয়ালের ফজিলত শুনতে পান, যে ব্যক্তি রমজান মাসের পুরো রোজা রাখলো, তারপরে শাওয়াল মাসের ছটা রোজা রাখলো, সে এক বছর রোজা রাখার সওয়াব পেয়ে গেল। কিভাবে? ওই তিরিশ আর ছয় ছত্রিশ, রমজান মাসে তিরিশটা রোজা আর শাওয়াল মাসের ছটা রোজা, ছত্রিশটা রোজা, ছত্রিশকে দশ দিয়ে আপনি গুণ দেন, কত হবে? তিনশো ষাট এক বছর। তো প্রত্যেকটা ভালো কাজের বিনিময়ে আল্লাহ তাবারক তাআলা দশ গুণ বাড়িয়ে দেন। তো আপনি একটা হরফ, তো একটা হরফ একটা নেকি, সেই নেকিকে বাড়িয়ে দশ গুণ করে দেন। লা আকুলু আলিফ লাম মু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ও লামুন হারফুন ও মিমুন হারফুন। এই যে আপনি কোরআনে কারিমে তেলাওয়াত করলেন, সূরা বাকারা পড়ুন, প্রথম আয়াত কি? আলিফ লাম মিম। তো আলিফ লাম মিম এই তিনটি হরফ মিলে একটা নয়, তিনটি হরফ মিলে তিনটি আলাদা আলাদা। আলিফ একটা হরফ, লাম একটা হরফ, মিম একটা হরফ, তিনটি বর্ণ। এই তিনটি হরফে আল্লাহ তাবারক তাআলা তিরিশটা নেকি আপনার জন্য লিখবেন। অর্থাৎ আপনি যখন আলিফ লাম মিম পড়বেন, তিরিশটা নেকি আপনার খাতায় অ্যাড হয়ে গেল। তো এইভাবে আপনি কোরআনে কারিমের তেলাওয়াত করবেন, প্রত্যেকটা হরফের বিনিময়ে দশ দশটা করে নেকি আপনার আমলনামাতে লিখবেন। এবারে আপনি হিসাব লাগান যে কত হরফ আছে কোরআনে কারিমে আর কত নেকি আপনার আমলনামাতে অ্যাড হবে। তারপরে দেখেন, যারা রাত্রে কোরআনে কারিমের তেলাওয়াত করে, তারপরে দশটা বিশটা একশোটা তেলাওয়াত করে, তাদের সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী বলেছেন? তামিম আদ-দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস আছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কারা মিয়াতা আয়া ফি লাইলা, যে ব্যক্তি রাত্রে একশোটা আয়াত পড়বে। এখন দেখেন শুরু করি না, আগামী সপ্তাহে শুরু করব খাস খাস সূরা। যে ব্যক্তি রাত্রে একশোটা আয়াত পড়বে, কুতিবা লাহু কুনুতু লাইলা, তার আমল নামাতে আল্লাহ তাবারক তাআলা পুরো রাত কিয়াম করার নেকি লিখবেন। কিয়াম মানে কি? কিয়ামুল লাইল, রাত্রে নামাজ, তাহাজ্জুদের নামাজ যেটা আমরা পড়ি, কিয়ামুল লাইল, সারা রাত আপনি কিয়ামুল লাইল আদায় করেন, তো সারা রাত কিয়ামুল লাইল আদায় করার নেকি আপনার আমল নামাতে লিখবেন কি, যদি আপনি রাত্রে একশোটা আয়াত পড়েন। হাদিসটি সহিহ হাদিস, হাদিসটি মুসনাদ আহমদে আছে, নাসাইতে আছে, তাবরানিতে আছে, দারিমিতে আছে এবং আল্লামা আলবানির বই সিলসিলা সহিহাতে আছে। তারপরে দেখেন রসুল আর একটা বলেছেন, মান কারা আশারা আয়া ফি লাইলা, যে ব্যক্তি রাত্রে দশটা, আপনি একশোটা আয়াত পড়তে পারলেন না, দশটা আয়াত পড়ুন, দশটা আয়াত পড়বে, কুতিবা লাহু কিন্তার, তার আমল নামাতে কিন্তার লেখা হবে। আচ্ছা, এবার কিন্তার কি? ওয়াল কিন্তার খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, কিন্তার হচ্ছে দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে। ওই দেখেন প্রথম হাদিসটা যেটা শুনিয়েছিলাম, যে যে ব্যক্তি কোরআনে কারিম পড়বে, তার প্রতি আমল করবে, মানুষকে শেখাবে, সেই ব্যক্তি দুনিয়ার শ্রেষ্ঠ ব্যক্তি। আপনি দশটা আয়াত পড়েন, দুনিয়া এবং দুনিয়াতে যা কিছু আছে তার থেকেও আল্লাহ তাবারক তাআলা উত্তম জিনিস আপনাকে দিবে। তারপরে দেখেন কিয়ামতের দিনে এই কোরআনে কারিম আল্লাহ তাবারক তাআলার কাছে আসবে। ইয়াজিউল কোরআন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিনে কোরআনে কারিম আসবে। ফায়াকুলু ইয়া রব, এবং এই কোরআনে কারিম তার রবকে বলবে, অর্থাৎ আল্লাহ তাবারক তাআলাকে বলবে, হাল্লি, হে আল্লাহ, ওকে অলঙ্কার প্রদান করো, একে অলঙ্কার, স্বর্ণ অলঙ্কার প্রদান করো। এখানে স্বর্ণ আমাদের জন্য হারাম, কিন্তু ওখানে সব কিছু হালাল। ওকে অলঙ্কার প্রদান করো। ফাইল বাস তাজাল তাজাল কারামা, আল্লাহ তাবারক তাআলা তাকে তাজুল কারামা, সম্মানের পোশাক পরাবে। তারপরে দেখেন আবার কোরআনে কারিম বলবে আল্লাহ তাবারক তাআলা জিদহু, আরও একে বেশি করে পড়াও। আল্লাহ তাবারক তাআলা আরও সম্মানের পোশাক বেশি করে পড়াবে। সুম্মা ইয়াকুল ইয়া রব ইরদা আনা, তারপরে এই কোরআনে কারিম বলবে আল্লাহ এর থেকে তুমি রাজি হয়ে যাও, এই ব্যক্তি থেকে তুমি রাজি হয়ে যাও। ফায়রদা আনহু, আল্লাহ তাবারক তাআলা রাজি হয়ে যাবেন সেই ব্যক্তি সেই ব্যক্তি থেকে। ফায়ুকাল, তখন আল্লাহ তাবারক তাআলা সেই ব্যক্তিকে কোরআন কোরআনে কারিমের তেলাওয়াতকারী, কোরআনে কারিম পাঠকারী সেই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা বলবে ইকরা, তুমি কোরআনে কারিম পড়তেই থাকো, পড়তেই থাকো, পড়তেই থাকো, প্রত্যেকটা হরফের বিনিময়ে তোমার মর্যাদাকে উন্নত করা হবে, বাড়িয়ে দেওয়া হবে। আরও হাদিস আছে, তার সারমর্ম এটাই যে আল্লাহ তাবারক তাআলা আপনাকে পড়তে বলবেন যে এক একটা আয়াত পড়ো, হ্যাঁ, এবং আস্তে আস্তে পড়ো, ধীরে ধীরে পড়ো, আর তুমি তোমার মঞ্জিল, তুমি তোমার জায়গা, নির্দিষ্ট জায়গার কাছে চলে যাও। এইভাবে হ্যাঁ এক কোরআনে কারিমের হিফজ এবং কোরআনে কারিম যারা পড়তে পারে পড়তেই যাবে, পড়তেই যাবে, আর তাদের সম্মান আল্লাহ তাবারক তাআলা বাড়াতেই থাকবেন, তাদের স্তর আল্লাহ তাবারক তাআলা বাড়াতেই থাকবেন, বাড়তেই থাকবে। এভাবে লাস্ট আয়াত পড়বে আর লাস্ট একবারে শেষ সীমানায় এসে গিয়ে পৌঁছাবে, সম্মানের শেষ সীমানায়। অতএব সম্মানিত দিনী ভাই সকল, আমাদের মোহাব্বত, আমাদের ভালোবাসা কোরআনে কারিমের সাথে হতেই হবে। কোরআনে কারিমকে আপনি নিজের বন্ধু বানান, হ্যাঁ, এবং কোরআনে কারিমকে আপনি সময় দিন, তাহলে এই কোরআনে কারিম আপনার জন্য পথ প্রদর্শক হবে, আপনাকে জান্নাতের রাস্তা দেখাবে। আর কোরআনকে যদি আপনি ভুলে যান, কোরআনও আপনাকে ভুলে যাবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ যা কিছু আমরা শুনলাম তার প্রতি আমল করার তৌফিক দাও এবং কোরআনে কারিমকে আমরা তিলাওয়াত করতে পারি সেই তৌফিক তুমি আমাদেরকে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সকলেই ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন এবং যেটা আমাদের দাওয়াতি চ্যানেল দাওয়া আলমাজমাহ, এই চ্যানেলটিকে সবাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, যাতে করে আমাদের সমস্ত ভিডিও যা কিছু আমরা রেকর্ডিং করব, আপলোড করব, আপনাদের কাছে যাতে করে তাড়াতাড়ি পৌঁছে যায়।